এখানে নারীদের যেভাবে ধর্ষণ এবং সম্মানহানি হচ্ছে, কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র দপ্তর সহ কারো কোনো ভূমিকা আজকে আপনারা লক্ষ্য করতে পারছেন না।
এই মুহূর্তে আমরা রয়েছি দক্ষিণ উত্তর কলকাতার প্রচারে এবং এখানে আমরা পেয়ে গেছি উত্তর কলকাতার বাম সমর্থিত ইন্ডিয়া জোটের প্রার্থী কংগ্রেসের pradeep Bhattacharya. ওনার সাথে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। দাদা, আপনাকে একটু জিজ্ঞেস করবো যে যত ফেস বাড়ছে, আমরা দেখছি যে বিজেপির তরফ থেকে মূল ইস্যু থেকে সরে গিয়ে সাম্প্রদায়িক ইস্যুগুলো বেশি বেড়ে যাচ্ছে। সেটা মঙ্গলসূত্র হতে পারে, সেটা আম্বানি হতে পারে, এই ধরনের কথা। কোথাও কি মনে হচ্ছে যে আস্তে আস্তে কোণঠাসা হচ্ছে বিজেপি এবং আস্তে আস্তে?
একদম একদম সত্যি কথা। বিজেপি খুব পরিষ্কারভাবে বুঝতে পারছে তাদের দিন শেষ হয়ে আসছে, তাই তারা অতীতে যা বলেছিলেন তার থেকে অনেক সরে আসছেন। আর দ্বিতীয় জিনিস হচ্ছে সাম্প্রদায়িকতাকে আঁকড়ে ধরবার চেষ্টা করছে, কিন্তু তারা ভুলে যাচ্ছেন ভারতবর্ষ এমন একটা দেশ যে দেশে নানা ভাষা, নানা মত, নানা পরিধান, তাদের সম্মিলিত রূপটাই ভারতের সবথেকে বড় সুন্দর রূপ, এবং সেই রূপের মধ্যে দিয়ে শতাব্দী প্রাচীন আমাদের এই রাজনৈতিক দল এগিয়ে চলেছে এই চিন্তাধারাকে আঁকড়ে ধরে। সুতরাং এই দলকে আঘাত করা বিজেপির পক্ষে সম্ভব নয়।
দাদা, আমরা একটা জিনিস আজকে দেখছিলাম প্রচারে, আপনি এখন প্রচার করছেন, যেভাবে সাধারণ মানুষ এসে আপনার সাথে কথা বলছেন, যারা আপনাকে যেভাবে একসেপ্ট করেছে, আপনি কতটা আশাবাদী উত্তর কলকাতা নিয়ে? দাদা?
আমার তো মনে হচ্ছে উত্তর কলকাতার মানুষ যেভাবে আমাকে গ্রহণ করবার চেষ্টা করছেন, তাতে তারা নিশ্চয়ই আমাকে ভোটে জয়যুক্ত করবে।
দাদা, একটা জিনিস আমি দেখছিলাম যে এটা আমরা সকলেই জানি যে আপনি আপনার যা জীবনযাপন, এটা আমরা সকলে জানি, আপনি এখনো যেভাবে থাকেন, আপনার যা মানে অনাড়ম্বর জীবনযাপন, উল্টো দিকে আমরা দেখতে পাচ্ছি যে তৃণমূল বা বিজেপির যারা ক্যান্ডিডেট রয়েছে তাদের যা বিলাসবসন জীবনযাপন, কোথাও কি আপনার মনে হচ্ছে আপনার প্রতি এই সমর্থনটা সাধারণ মানুষ আপনার সাথে অনেক বেশি রিলেট করতে পারছেন?
সাধারণ মানুষের সঙ্গে আমার জীবন অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে, সুতরাং আমি সাধারণ মানুষেরই একজন। আমি সাধারণ মানুষের ঊর্ধ্বে কেউ নই। সাধারণ মানুষ যেমন চিন্তা করেন, যেভাবে জীবনযাপন করেন, আমিও ঠিক সেইভাবেই করি। সুতরাং আমি সাধারণ মানুষের প্রতিনিধি হিসেবে নিজেকে জাহির করতে চাই এবং আমার বিশ্বাস সাধারণ মানুষও আমাকে তাদের একজন সঙ্গী হিসাবে গ্রহণ করে নেয়।
একটা শেষ প্রশ্ন করবো দাদা, সেটা হচ্ছে যে আমরা দেখেছি যে কিভাবে শিক্ষায় দুর্নীতি হয়েছে পশ্চিমবঙ্গে, আপনি নিজে একজন অধ্যাপক ছিলেন, আপনি এই জিনিসটা আপনাকে কতটা চিন্তায় ফেলে বা কতটা আপনার মনে হচ্ছে যে এই জিনিসটা মূল ইস্যুতে উঠে আসছে বলে?
এই জিনিসটা একেবারেই মূল ইস্যুতে উঠে এসছে।
এবং শিক্ষার এই ব্যাপক দুর্নীতি আমাকে ভীষণভাবে পীড়া দিয়েছে। আমি মনে করি যে শিক্ষাকে নিয়ে যে দুর্নীতি হয়েছে এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক শুধু নয়, অন্যায়, এদের কঠোর শাস্তি হওয়া উচিত।
Thank you দাদা। কথা বলছিলাম কংগ্রেস প্রার্থী প্রদীপ ভট্টাচার্যের সঙ্গে। আপনারা দেখতে থাকুন mic on. Thank you.